নমস্কার বন্ধুরা, তো আজকে আমি উচ্ছে বা করলার তরকারি রান্না করব। তার জন্য এখানে উচ্ছেটা আমি এভাবে কেটে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি আলু, কাঁঠালের আটি আর হচ্ছে পটল। আর এখানে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর রান্না করব শুটকি দিয়ে। পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর সঙ্গে আমি ডালের বড়াও ভেজে নিয়েছি, ওটাও দিয়ে দিয়ে দিব আমি। তো প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করে তেলে হচ্ছে রসুন থেতো আর মরিচ ফালি দিয়ে একটু ভেজে তেল মশলা তেজপাতা দিয়ে আর একটু ভেজে উচ্ছেগুলো দিয়ে দেব। তো উচ্ছেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, তারপর হচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে বাটা মশলাও করতে পারেন, আবার যে কোনো সাইজে কাটতেও পারেন, সমস্যা নাই। তো এখানে ভালোভাবে নাড়াচাড়া করার পর পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটাকে ভালোভাবে ভেজে নেব। এই ভাজাতেই আমার উচ্ছেটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে আর আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলেই আমার উচ্ছেটা সিদ্ধ হয়ে যাবে। তো জলটা ফুটে আসলে এখানে আমি কিছুটা বড়া এভাবে ভেঙে দিয়ে দিয়েছি আর কিছুটা গোটা অবস্থায় দিয়ে দিয়েছি। তো এই যে মাঝে আমি ঢাকনা তুলে তুলে দুই একবার নাড়া দিয়ে এরকম আমি শুকনো করে করে নামিয়ে নেব। আপনারা চাইলে রস রাখতে চাইলে রাখতে পারেন। তো এই যে আমার উচ্ছেটা রান্না হয়ে গেছে, খাইতে অনেক সুন্দর হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে উচ্ছে রান্না করলে একদম তেতো লাগে না আর খাইতেও অনেক টেস্ট হয়। তো আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।